ঝিনাইদহে উচ্চমূল্যের আমদানি বিকল্প ভেষজ উদ্ভিদের জৈব চাষাবাদ বিষয়ক কর্মশালা। সুলতান আল এনামের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহে উচ্চমূল্যের আমদানি নির্ভর ভেষজ উদ্ভিদের দেশীয় জৈব চাষাবাদে গুরুত্ব আরোপ করে একটি কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে শহরের ফুড সাফারি মিলনায়তনে বাংলাদেশ আয়ুর্বেদিক মেডিসিন ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশনে কর্মশালার আয়োজন করে। এতে বামার কেন্দ্রীয় সভাপতি ও বিশিষ্ট আয়ুর্বেদিক গবেষক ডক্টর হাকিম মোহাম্মদ ইউসুফ হারুন ভুইয়া, ঝিনাইদহ ওষুধ তত্ত্বাবধায়ক সিরাজুম মনিরা, বামার বিভাগীয় প্রধান আকরাম হোসেন, জেলা শাখার সাধারণ সম্পাদক ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। সে সময় বক্তারা বলেন, বর্তমানে দেশে যেসব ভেষজ ঔষধ তৈরি হয় তার একটি বড় অংশের কাঁচামাল আমদানি করতে হয়, অথচ দেশের উপযোগী জলবায়ুতে এসব ভেষজ উদ্ভিদের জৈব চাষাবাদ সম্ভব। তাই কৃষি উদ্যোক্তাদের এ বিষয়ে সচেতন ও উৎসাহিত করতে হবে। এতে একদিকে যেমন আমদানি নির্ভরতা কমবে, অন্যদিকে কৃষির নতুন দিগন্ত উন্মোচিত হবে। কর্মশালায় জেলার বিভিন্ন স্থান থেকে আগত ওষুধ প্রস্তুতকারক, কৃষি উদ্যোক্তা ও ভেষজ গবেষকরা অংশগ্রহণ করেন। শাম্মী আক্তার, সবুজ বাংলা টিভি, ঝিনাইদহ।